জায়গাটা দেখে কি চিনতে পারছো আজকে কোথায় চলে এসেছি? এখান থেকেই ব্লগটা শুরু করছি।
গুড আফটারনুন, এখন এসেছি ইকো পার্কে। চলো অনেক বছর পরে ইকো পার্কে এলাম। আমি যা যা দেখবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখো।
তোমরা কি বুঝতে পারছো এখানে কিসের জটলা? এখানে হচ্ছে টয় ট্রেনের জন্য চড়ার জন্য জটলা। টয় ট্রেনে করে পুরো ইকো পার্কটা ঘুরবে, তার জন্য টিকিট হচ্ছে দেড়শো টাকা, আড়াইশো টাকা।
দেখো সবাই এখন ট্রেনের টিকিটের জন্য, গাড়ির জন্য লাইন দিয়েছে, আমরাও দিয়েছি। চলো টয় ট্রেনকে ওই ঘুরে দেখবো আর কি ইকো পার্কটা। চলো আমরা এখন হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ এত ধৈর্য নেই, এক ঘন্টা দেড় ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকবো তারপরে যাবেও, এ হবে না। তার থেকে হেঁটে হেঁটে ঘুরে যাওয়া অনেক ভালো। যতটা পারবো ঘুরবো, আপনা পাও জগন্নাথ। চলো এগিয়ে যাই।
এই গরমকালে বিকেলটাই না ইকো পার্কে আসতে খুব মজা। দেখো কত লোক হাঁটছে, সকালেও হাঁটে, আর বিকেলবেলার ওয়েদারটা দারুণ, বেশ হাওয়াটাও লাগে। আর শীতকালে বড্ড ঠান্ডা লাগে। আমি প্রথম যখন এসেছিলাম শীতকালে খুব ঠান্ডা লেগেছিল। আর কি সুন্দর দেখো, আমার বেশ ভাল লাগে ইকো পার্কটা না, সবার খুব প্রিয়। বেশ অনেকটা জায়গা, বাচ্চারা খেলতে পারে, আমরা অবশ্য গল্প করতে পারি। খুব সুন্দর জায়গা। একদিন বন্ধুদের সঙ্গে আসবো। আসলে আমাদের এর হয়তো তার হয় না, তার হয়তো এর হয় না। আর দেখো এখানে কিন্তু অনেক পিটুনিয়া দিয়ে রেখেছে, আর অনেকে ফটো সেশনও করছে। চলো দেখি সামনে যাই। দু হাজার ষোলোতে যখন আমি ইকো পার্কে এসেছিলাম তখন কিন্তু এরকম জলের পাশে রেলিংগুলো দেওয়া ছিল না। তখন অবশ্য কাজ চলছিল, কাজ পুরোটা কমপ্লিট হয়নি। অনেক বছর পরে এলাম তো বেশ ভালো লাগছে। আর সিকিউরিটির জন্য পাশে যে রেলিংগুলো দিয়েছে তখন ছিল না, রেলিংগুলো তখন ছিল না, এবং অনেক কাজও হচ্ছিল, আইফেল টাওয়ারের কাজটা চলছিল।
দেখো কি অপূর্ব লাগছে সূর্যটাকে, দূরে ওই আইফেল টাওয়ারটা দেখতে পাচ্ছ। চলো হাঁটতে হাঁটতে ওদিকেই যাব। আর দেখো কি সুন্দর না,
আর দেখো কি সুন্দর লাগছে এই পড়ন্ত বিকেলে জল, মানে সূর্যের আলোটা পুরো সেই ঝিলের উপর পড়েছে, কি সুন্দর যে দেখতে লাগছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ওই ওইদিকে একটা গম্বুজের মধ্যে কি আছে কি বলতো ওটা? ওটা কি ইনফোসিসের অফিস?
আর সত্যি ইকো পার্কের পরিবেশটা না আমার খুব ভাল লাগে।
কি অপূর্ব লাগছে না। এখন আইফেল টাওয়ার পর্যন্ত যাবো এই রাস্তাটা দিয়ে হেঁটে। এখানে অনেক মাছও আছে বোধহয়। এই যে চলো ব্যাক ক্যামেরা করছি, অনেক বড় বড় মাছও দেখতে পাচ্ছি। ওইটা কি রে, ওই সেই ইয়ের মতন ঘুরছে গোল গোল, ওর মধ্যে কি করে রে? চলো আগে সামনে যাই, তারপর দেখে বলবো।
এবার বুঝতে পেরেছি ওর মধ্যে না লোকে বসে, ওটা ভাসে বেলুনের মতন প্লাস্টিকের। ওইটাও নিশ্চয়ই তিরিশ চল্লিশ পঞ্চাশ করে টিকিট, ওই আর কি একটা এক একটা করেছে আর কি গেমের মতন। বেশ ভালো লাগছে, অনেকেই কিন্তু চড়ছে। দেখো কি ভাল লাগছে চারদিকটা।
এই যে এতক্ষণ পরে এই গাড়িটা গেল, দেখো এই গাড়িগুলোতে কোথাও নামতে দেবে না তোমাকে, শুধু ওই হ্যাঁ ট্রেনেও নামতে দেবে না।
ট্রেনেও নামতে হবে।
চল দেখি।
চল হাঁট, আমি হাঁটছি। ওই যে দেখতে পাচ্ছ দূরে একদম, ওগুলো কিন্তু হোটেল, এখানে বোটিং করে ওখানে যাওয়া যায়। দেখো এটা একটা জাপানি মনেস্টারি, জাপানি ফরেস্ট আর কি। চলো দেখি টিকিট কাটতে হবে না বিনা পয়সায়। ও ফ্রি এন্ট্রি। চলো যাই, ভেতরে যাই, দেখি কি কি আছে। অনেক বছর আগে এসেছিলাম। চল,
ঢুকেই একটা বেশ বুদ্ধের সুন্দর মূর্তি দেখে বেশ ভালো লাগলো। সবাই ফটো সেশন করছে, আমি একটু ফটো সেশন করে নিলাম।
কি অপূর্ব দেখো।
তারপর চলো আর কি কি আছে দেখবো।
চলো আমরা একটা জাপানি মনেস্ট্রি দেখতে যাচ্ছি। দেখতেই পাচ্ছ ওটা, এই একটা কাঠের ব্রিজের ওপর দিয়ে। কি সুন্দর দেখো, এই যে একটা জাপানি মনেস্ট্রি। এই ব্রিজটা সব থেকে আমার বেশি ভালো লাগছে, সেই কাঠের ব্রিজ না। দেখো যেরকম মনেস্ট্রিতে পাশে থাকে না এই যে লাফিং বুদ্ধাগুলো, এখানেও বেশ সুন্দর আছে, লাফিং বুদ্ধগুলো আছে। এই যে চলো, জানি না ভেতরে ভিডিও অ্যালাউ কিনা, চলো যাই দেখি।
দেখো এই যে এইগুলো অনেকেই দেখি ঘোরাচ্ছে, এর মধ্যে যে কত কিছু লেখা আছে তা আমি আর বিন্দু বিসর্গ বুঝতে পারিনি, জানি না, সবাই দেখি ঘোরাচ্ছে, দেখে আমার বেশ ভালো লাগলো বলে তোমাদের সাথে শেয়ার করলাম। আর অনেকেই দেখি ঘোরাচ্ছে, আমিও ঘুরিয়েছি একটু পরে, আমি আগে দেখে নিলাম কে কিরম করে ঘোরায়। আমি আসলে আগে সবারটা দেখে নিই, তারপরে নিজে করি আর কি। দেখছি অনেকেই বেশ ঘোরাচ্ছে, হ্যাঁ বেশ ভালো লাগলো। চলো এই দেখো মন্দিরে চলে এসেছি, দেখেছো? এটা হচ্ছে মন্দিরটা, দেখো একটা বুদ্ধ বসে আছে আর পাশে ওই যে ঘন্টাটা ঘুরছে আর বাজছে। কই ছবি তুলতে কেউ বাধাও দিল না, ভিডিও করতেও কেউ বাধা দিল না। অবশ্য এখন সব ইউজুয়াল হয়ে গেছে, সবাই তো জানে, পুরো ডিজিটাল হয়ে গেছে। সবার ঘোরানো হয়ে গেল। দেখো আমি এবার ঘোরাতে শুরু করেছি। হ্যাঁ দেখছি যত যতগুলো ঘোরানো যায় আর কি। আমার হাতে খুব ব্যথা, তা সত্ত্বেও চেষ্টা করছি আর কি। বেশ পুরোটা ঘোরাতে পারিনি, যতটা পেরেছি। বেশ ভালো লাগছিলো, ঘুরছিল আর ঢং ঢং করে আওয়াজ হচ্ছিলো, খারাপ লাগছিল না কিন্তু। অনেকেই মানে এইসব মানে জৈন মন্দিরে কিন্তু এরকম ধরনের থাকে, বুদ্ধ মন্দিরে এরকম থাকে। আমি আরেকটা কোথায় যেন দেখেছি, হ্যাঁ সারনাথে, সারনাথে দেখেছিলাম।
চলো ওদিকে একটা কি আছে বাগান মতো, সেটা একটু দেখি।
চলো এটা দেখা হলো, আর কি কি আছে দেখি। অনেক দিন আগে এসেছিলাম জানো তো। হ্যাঁ চলো তাহলে এগিয়ে যাই, ছেলে আসছে। আর এদিকে সেরকম কিছু দেখার নেই, শুধু ফটো তোলা, রিল করা। এখন হচ্ছে এই চলো এবার যাই, গিয়ে একটুখানি আইফেল টাওয়ারটা দেখি। আর দেখো কি সুন্দর সুন্দর ফুলের গাছও আছে। চলো এবার একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে একটু আইফেল টাওয়ারটা দেখে নিই। সবই শীতকালের ফুল, এখন প্রায় ইয়ে হয়ে এসছে। এই লাইট ফাইটগুলো সব জ্বেলে দিয়েছে এখন, বেশ সুন্দর লাগছে আর কি, দারুণ মনোরম দৃশ্য।
কিন্তু দুজনকে লাগে না, ওটা এমনভাবে সিঙ্ক করা যে ইয়ে একজন চালালেও হ্যাঁ, পরের জন চাইলে পা মেলাতে পারে।
একজন চালালেই হবে তাই তো? ঠিক আছে, আবার যদি কোনোদিন আসি তখন। আমি তো থপসু, তুই পারবি? অনেক বছর সাইকেল চালাইও নি। দেখো সামনে চলে এসছে আইফেল টাওয়ারের। লন্ডন তো যেতে পারছি না, ওই জন্য এখানেই দেখে নিচ্ছি। এটা হচ্ছে আইফেল টাওয়ারের যমজ ভাই, আইফেল টাওয়ারের বাবার দুই বিয়ে, এটা হচ্ছে সতীনের ছেলে। হ্যাঁ, আইফেল টাওয়ারের বাবার দুই বিয়ে, একটা কলকাতার মেয়েকে বিয়ে করেছিল, এটা হচ্ছে তার ছেলে। দেখে নাও। চলো সামনে যাই। আর দেখো কি সুন্দর ঝিলটা, অপূর্ব না? আইফেল টাওয়ারের কাছে এসে গেছি দেখো। চলো যাই ভেতরে, ওপরে উঠতে দেবে না। ও ওপরে উঠতে ফুটতে দেবে না বোধহয়। চলো এটার উপরে উঠবো। এনভায়রনমেন্টটা শুধু দেখো কি অপূর্ব। চলো এটার উপরে উঠবো, টিকিট কেটেছি। ইউকেতে তো যেতে পারবো না, এটার উপরে উঠি। হ্যাঁ রে বাবু, ইউকেতে উঠতে দেয় আইফেল টাওয়ারে?
এটা ইউকের, প্যারিসের।
ও প্যারিসে উঠতে দেয়?
হ্যাঁ দেখ।
ও চ উঠি, এটা ছবি টবি তুলবো। দেখো আইফেল টাওয়ারের উপর থেকে পুরো একদম ইকো পার্কটাকে দেখো কি অপূর্ব লাগছে, দেখো কি সুন্দর লাগছে না, কি মনোরম দৃশ্য। টাওয়ারের উপরে উঠেছি, আর তোমাদের তো দেখালাম ওই দিকটা, আবার এই দিকটায় চলো, চলো ব্যাক ক্যামেরা। দেখো সূর্য অস্ত যাচ্ছে।
চলো পাঁচ মিনিট থাকার কথা থেকে এবার লিফটে করে নামছি। আর এমনি গিয়ে চলো ফটো সেশন প্রচুর করেছি, আর করে তারপরে এবার বাড়ি ফেরার পালা।
ভালোই হলো, এবার একটুখানি ফটো সেশন করব। করেছি, অনেক ফটো সেশন করেছি। চলো আরেকবার তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এবার ফিরে দেখো কি সুন্দর অপূর্ব লাগছে। আর এই যে দূর থেকে আইফেল টাওয়ারটা দেখো, এই ওপরে আমরা উঠেছিলাম। ওপরে ফটো সেশন টেশন করা যায় আর কি, পাঁচ মিনিটের মতো থাকতে দেয়, তিরিশ টাকা করে টিকিট নেয়। চলো এবার ফেরার পালা, ছেলের আর ভালো লাগছে না। চলো চলো এবার ফিরবো। টোটোতে অনেক টাকা চাইছে, তাই জন্য হেঁটে হেঁটে আবার মেন গেটে চলে যাব। মেন গেটে গিয়ে তারপর ওখান থেকে বাস ধরবো। তাহলে আজকের ব্লগটা আজকে এই পর্যন্তই, এর থেকে বেশি আর বাড়ালাম না, সন্ধে হয়ে গেছে। আর তোমরা ব্লগটা পুরোটা দেখো, সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর লাইক শেয়ার করো। তাহলে আজকের মতন টাটা। চলো তোমাদের সন্ধ্যের আলোতে ইকো পার্কটা যতটুকু দেখানো যায় ততটা দেখাচ্ছি। আবার একটা সুন্দর ব্লগ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি।